দেখেন কত সুন্দর সরিষা ফুল ফুটে রয়েছে কুয়াশার মধ্যে, কি সুন্দর দেখা যায়। যেদিকে তাকানো যায় খালি সরিষা ফুল আর ফুল। আহ, সরিষা ফুলের যে একটা ঘ্রাণ আছে সরিষা খেতে দাঁড়াইলে পরে কি ভালা যে লাগে, এটা আসলে বইলা বোঝানোর ক্ষমতা নাই, কত ভালো লাগে। আহ, চারিদিক দিয়ে সরিষা ফুলের ভুবন, কিছুই দেখা যায় না, একবারে মানে অন্ধকারের মতো। যাই হোক, নদীর পাড়ে আইছিলাম, একবারে কিছুই দেখা যায় না। এখন বাজে প্রায় ছয়টা চৌত্রিশের মতো বাজে আর কি। আমি ছয়টা বাজে ঘুম থেকে উঠছি, ওইটাই বাড়ির কিছু টুকটাক কাজকর্ম শেষ করে সীমা বাসি কাজটা শেষ করতেছে আর কি। তাই আমি ভাবলাম যে গ্রামীণ জীবনযাপনটা একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দেখেন সকালের কুয়াশা কিভাবে তা একই। আমি রাত্রেবেলা দোকান থেকে আইছি আপনার প্রায় এগারোটা বাজে। এগারোটা বাজে হওয়ার কারণ হলো গিয়ে দশটা তিরিশে দোকান বন্ধ করছি। বন্ধ করে অন্তত পক্ষে বিশ মিনিট পর্যন্ত দাঁড়ায় রয়েছি, কোনো অটো টোটো নাই। তারপরে আপনার অটো আসছে, অটো দিয়ে আইলাম। অটো দিয়ে আইসা নামলাম, নামার পরে দশ বারো মিনিট লাগছে বাজার থেকে আসতে, অটো দিয়ে প্লাস হাইটে আইছি। খাওয়া দাওয়া করতে করতে প্রায় শুইতে শুইতে বারোটা বাজে গেছে। তো বারোটার সময় শুইয়া তো শুইতেই ঘুমাই ধরে না, কতক্ষণ পর্যন্ত একটু মোবাইল টোবাইল দেখিয়া পরে ঘুমাইতে ঘুমাইতে আপনার প্রায় সাড়ে বারোটা বাজে গেছে। পরে ঘুমাই আসছি আর কইতে পারি না। ফজরের নামাজ মানে আজান যখন পরে তখন গিয়া চোখটা ভাঙছে, মানে ঘুমটা ভাঙছে আর কি। তো পরে ভাবলাম যে ছয়টা বাজে গেছে গা, আচ্ছা উঠতে পারি, কারণ আলসি করলেই আলসি লাগে আর কি। কারণ সকালবেলা ভিডিওটা স্টার্ট করলে আমার তো আবার দোকানেও যাওয়ান লাগে, সব দিক লক্ষ্য করন লাগে। আসলে যার যেটা দেয়া মনে করেন যে কর্ম এবং জীবনটা চলে, এটা তো মানে করে যাইতেই হইব। কত সুন্দর কালাই হয়েছে, এই যে কালাই, এই যে কালাইয়ের ছড়া, এই যে দেখেন কালাইয়ের ছড়া, সব দিক দিয়ে সরিষা। মানে বাড়ির পিছনে সামনে যেদিকেই তাকানো যায় শুধু সরিষা আর সরিষা।
এই ক্ষেতের মধ্যে দেশি আলু দিছে আর লগে প্লাস মূলা দিছে আর কি, মূলা আর লগে দেশি আলু আর কি, দুটা মিলাই জিলাই দিছে। আপনারা তো অনেকেই জানেন যে এটা দেশি আলু দিলে নিচে আপনার ইয়ে দেওয়া লাগে আর কি, ওই বন দেওয়া লাগে, বন না দিলে হয় না আর কি। যাই হোক, অনেকক্ষণ ধরে বাইরেছি, এখন বাড়ির দিকে যাই। দাদা ভাই দিদি ভাইরা, হাত পা একেবারে ঠান্ডা বরফ হয়ে গেছে গা। যাই হোক, আপনাদেরকে দেখাইছি, দেখাইতে পারছি, আমার মনে খুব শান্তি লাগতেছে। এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাই। এই দেন বন কাটটা, নেড়া বন কাটতে রাখছে আর কি, এগুলা গরুর জন্য, ওই যে রোদ্রে শুকাইতে দিতেছে। নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এবার না, এবার না, এবার টান, হ্যাঁ এই যে, হ্যাঁ টান দাও, বাস। আমরা গাছের প্রথম বেগুন তুললাম আর কি। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে এক নতুন ভিডিও শুরু করতেছি দাদা ভাই দিদি ভাইরা।
বেগুনটা পুরা খাইলে ভালো লাগবে।
তো আর একটা বেগুন ঘর আছে না, সেটা দিয়ে বাজি করে আলবা, আর এটা দিয়ে বেগুনের ফুরা করে আলবা, তাহলে দেখবা যে চলে যাইব।
আচ্ছা।
তো আমরা ক্ষেত থেকে মাত্র তুললাম একটা বেগুন, আর একটা বেগুন আছে ঘর। তো আজকে পালং শাক রান্না করতে আসি না আর কি সীমা। তো পালং শাকের জন্য আমারে বলছিল আপনার ইয়ে আনবার কথা, ওই রসুনের কথা আর কি, আমার মনে নাই আনতাম, ওনার পালং শাক রান্না হইতো না আর কি। এদিকে কি করবা, থাক থাক থাক, তুলো না তো না,
না দেখতেছি কয়টা গাছ হয়েছে।
হয়েছে এক দুইটা গাছ না, আবার এদিকে এবার অত এই বছর আর বেশি একটা সুবিধা হয়েছে না। যাই হোক, একটা বেগুন এই হয়েছিল, তুলে লইছে আর কি সীমা। ওখানে একটা বেগুন দিয়ে আপনার ভাজি করে আলবো না, আর একটা বেগুন দিয়ে ফুরা করে লিব আর কি। বেগুন ফুরাটা আবার ভালোই লাগে।
শুকনো মরিচ বাদ দিলাম।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে শর্টকাট রান্দা আর কি, তো বেগুনের বড়া কালি। তো বাজার থেকে কইছেন আমার রসুন আনবার কথা আর কি, তো রসুন মনে নাই আনতাম। সীমা এদিকে রান্না বান্না শুরু করে দিছে। তো আজকে শর্টকাট খাওয়া, খালি বেগুনের বড়া আর কি।
আজকে আমার আইতে একটু লেট হয়ে গেছে গা দোকান থেকে। দোকানে একটু কাজকর্ম করছিলাম, একটু পিছনে, দোকানের পিছনে একটু জায়গা আছে, অনেকদিন ধরে সাফ সুবিধা করি না তো, তো এই জায়গাটা একটু সাফ সুবিধা করতে গিয়ে দেরি হয়ে গেছে আর কি। সীমা শুকনা মরিচ বাজ্যা লইতাছে। বেগুনটার মধ্যে একটু সরিষার তেল মাখিয়ে লও সীমা,
সরিষার তেল লাগতো না, সয়াবিন তেলই হয়ে
ভাবেন তেল হইব।
তেল লইলে হয়েছে।
তেল দিয়ে পরে শিক দিয়ে সেনাতাটা আছে না, সেনাতাটার ভিতরে ই করে ভরে দিবা না। ছোটবেলা বনের ভিতরে দিয়ে আগুন জ্বালাইয়া পরে আমরা আলু পোড়া খাইতাম, বেগুন পোড়া খাইতাম, কি স্বাদ লাগতো। আগের স্বাদ তো হনার নাই।
মিষ্টি আলু এখন উঠবো, মানে যে ভীম একাদশী আইতেছে না তো, আইতাছে যে বুধবারে ভীম একাদশী উঠতেছে উঠতেছে।
মিষ্টি আলু তো বাজারে আছে, লাল লাল আলুটি আছে না, উঠে উঠছে লাল আলুটি উঠছে, লাল ডি
আইন লাল দিয়ে না, লাল দিয়ে খাইতে স্বাদ লাগে, আর মিষ্টি আলু কিন্তু পুরা ভালো লাগে।
দুবারে দুবার পরে আর বেশি হয়ে গেছে।
বুধবারে ভীম একাদশী।
বড়ার সাথে। আমি আবার আপনার এই বেগুন ভর্তাটা খুব একটা ভালো লাগে না, আমার একটা বড় হইলেই চলবো। আর সীমা আমার মা পছন্দ করে হইলে গিয়ে আপনার বেগুনের ফুরা, তো তারা দুইজনের লাগিয়া বেগুনের ফুরা করবো আর কি।
খাপটা বড়াই আবার
সরিষার তেল নাইলে সয়াবিন তেল একটু মাখিয়ে হ।
চিকন না
হ্যাঁ বাস, এটা আর একটু নিচে দেওয়ার দরকার আছে নি,
সাবধান করে
হইব?
দিয়ে দিবে।
এটা লুসনি দিয়ে ধরিও।
এই জায়গাটা প্রত্যেক দিনই ঘোরা দেয়, এইদিকে জায়গাটা পরিষ্কার হয় না, ঝাড়ু না দিয়ে রাখলে জায়গাটা আরো ময়লা থাকলো। বড় বড় পাতা পড়ে, এদিকে কদম গাছের পাতা।
কদিন পরে আইতাছে বর্ষাকাল, পরে এন জঙ্গল হয়ে যাব, সাপ সুবিধা করে।
এই জায়গাটা মনে হয় কাটতে তুলে শুয়াইলে আগুন দিয়ে ঘুরে লিব, তাহলে জঙ্গল দিয়ে ঠিক হইব, সব সুবিধা হইব।
হুম,
হয় টাইম না নিচে ফেলাই দিলি তাহলে জায়গাটা ময়লাটা একটু ই হইব, কম দেখা যাবে। কুদালটাই বালা না, কুদাল বালা থাকলে সাফ করতে সুবিধা হয়। একটা কুদালে আচারি কিনা লিতে
কত বড় বড়
এদিকে কয়দিন পরে পরে সাফ করে রাখলে তাহলে জায়গাটা ই হয় না, ময়লা হয় না। নাহলে তো ঘাসে বইরা যায়, ফুল গাছটির এদিক দ্বারা দেওয়া যায় কেমন জঙ্গলের মতন। ফুল আদে এদিকে জায়গাটা পরিষ্কার হয় না, সাদা, নাহলে না গাছ উঠলে ঝাড়ু না দিলে। এই জায়গাটা কয়দিন পরে কচু উঠবো, কচু উঠলে লতা খাওয়ান যাবে। বর্ষাকাল আইলে বৃষ্টি ফুটা পড়লে কচু উঠবো।
কুদালটা ভাঙিয়ে, এই কুদাল আমনে আমনে লড়ে।
হম
হ্যাঁ, কুদালটার মধ্যে একটা ই মারণ লাগবো।
লো আমায় দিয়া
আরে বাবা, তখন আটতে একটু সুযোগ সুবিধা হইব না।
এই গাছটা মুতায় ই দিয়ে বুহা দাও দিয়ে কেটে নিল।
আচ্ছা এটা দিই দিয়ে না রাখবে গাছ কাটবাম।
এই যে জঙ্গলটি এটা সাফ করে নি।
হ্যাঁ
প্রত্যেক দিন একটু একটু করে করলে আগাইব আর কি, একটু একটু করে না করলে তো আর আগাইতো না। এনে ময়লা আজকে ধরো না, এনে আবার ওই দল লাগবো, আগুন দল লাগবো।
কত সুন্দর বেগুন ডাক্তারে গলিয়ে আছে গা আপনি আপনি। এই যে বাজারের বেগুন আর গাছের বেগুনের মধ্যে পার্থক্য অনেক বেশি। কত সুন্দর গলিয়ে আছে। এই যে দিসলা বাজারতে আনছিলাম সেটা কেমন হয়েছে, কিরম জানি হয়েছে।
হম,
আর এটা কি সুন্দর আকারে গলিয়ে আছে আপনি আপনি।
এটাতে জল বাড়িতেছে নাকি তা?
না জল লয় না, ওই যে জলের মধ্যে যে চুপ যে
না, জলে মধ্যে চুবাইছে না তো।
বাটির মধ্যে যেন লামাইছি তো এটা গাম পড়ছে
ঘামটা পড়ছে না, এটা নিজ বাড়ি গেছে।
গরম ভাতের সাথে বেগুন পুরা পড়তে খাইতে মজা হইব না।
হ্যাঁ আজকে শর্টকাট খাওয়া এই বালা।
বেগুন চুলার মধ্যে হয়ে যায় কথা। চুল
চুলাটি পাতলা না কোনো,
পাতলা।
পাতলা, অত পাতলাও না, ঘন আছে। একটু ধুয়ে না,
ধরো
সরষের তেল আর পেঁয়াজ দিয়ে হরে মাখবো।
আমার কেলাই। এখন দুপুর টাইম তো, সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। কয়েকদিন পর এই জমি জমা লাগাই লইব, আর হয়তো সপ্তাহ দশ দিনের ভিতরেই আমাদের বাড়ির আশপাশে যত জমি জমা আছে সব কিছুই ধান রোপণ শুরু হইব আর কি। নদীর পাড়ে যাইতে কষ্ট হইব, কারণ এই ক্ষেতটা যদি লাগাই এলাই তখন আর নদীর পাড়ে যাইতে আইল দিয়ে যাওয়াটা খুব কষ্ট হইব আর কি।
কারণ ফেক টেক তুলবো তো আইলের মধ্যে, এই কারণে আর কি। তা আসলে আমাদের এই ক্ষেতটা যখন আপনার মাঝখানের যে ক্ষেতটা যতদিন পর্যন্ত পড়া আছে ততদিন পর্যন্ত নদীর পাড়া যাওয়াটা খুব সহজ হইব আর কি। আর তাছাড়া তারপরে যাওয়াটা খুব কষ্ট করে যাইব। সবাই সবার কাজে ব্যস্ত। মা স্নান টান করে আলছে তো, মার কাপড়টা রয়েছিল মানে দইয়া সীমা লাইরে দিতেছে আর কি। বা এইদিকে মোহনগঞ্জ যেতেছে গা, যাওয়ানোর সময় গরু কি করতেছে। আজকে অনেক সকালে আপনার মোটামুটি অনেক কুয়াশা আছেন, আপনারা আমার শুরুতেই ভিডিওটা তো দেখছেনই, অনেক কুয়াশা আছেন সকালে। তো এনে দুই চার মিনিট করে রাখছিলাম যে বিকালের ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে দিই এমনি। খুব সকালে কিন্তু ভালো কুয়াশা পড়ে, বেলা বাড়ার সাথে সাথে আবার আপনার আস্তে আস্তে কুয়াশা কমে আর কি। আবার নতুন করে ই করতেছে। চাদর না বিছাইলে তো ঘুমাইতার না, চাদর ধুয়ে দিছে মনে মনে হয় যে বিছাই দিলে আরাম পাইবা, গরম লাগবো। চাদর না বিছাইলে তো ঠান্ডা লাগবে আরো বেশি। বাবা কি আনছো তুমি? এই যে খালি ময়লা লয়ে খেলতাছো তুমি, মাটি বানাইতাছো। কালুরে ডিস্টার্ব করে না, কালু ঘুমাইতাছে। হ্যাঁ
দাদু কিতা দিছ না?
কি মাটি দিছে?
বাবু উঠো উঠো বাবা, হ্যাঁ যাওয়া তো
এটা কালকে কালকে বানাইছি,
কালকে বানাইছো থাকা।
যে মাটি দিতে ভাঙ্গে দেখে লেগে মাটি বানাইছি।
মা কইতাছে কয় ইও বিছায় না, তুমি কইছো না যে ইও ছাড়া কিবা ঘুমাইবেন? কয় বিছানি লাগতো না, এবাই ঘুমাইব, এবার ঘুমাইলে ঠান্ডা লাগতো না গো। সীমা মার বোধহয় খিদা লাগছে, বাদ দিয়ে লাও। হয় দিতই আবার বাদ দিয়ে লাও, দিলে বালিশের কাবার দি লাগাই দিয়ে লাও, দিয়ে টিয়ে পরে বাদ দিয়ে লাও, মারে মা খাই আলবো নি। দেখ মানে আজকে রোদ লাগাই তুইছো না, বালিশের কাবার দিয়ে দেখবা আজকে ঘুমাইতে আরাম পাইব।
কয়েকদিন পরে পরে ধুইলে বিছনাটা পরিষ্কার করবি।
হ্যাঁ পরিষ্কার তাই। হ্যাঁ হেবা উল্টায় দাও,
হ্যাঁ, এটার উপরে দিয়ে না
আর একটা দিবা,
বিছনা টিছনা কয়দিন পরে পরে রোদ দিলে বিছনাটা মশ মশ হয়, আরাম লাগে।
আরাম লাগে থাকতে থাকতে। দাদা ভাই দিদি ভাইরা মা খাওয়া শুরু করে দিছে বেগুনের ভর্তা, সাথে বেগুনের বড়া আর কি। আজকে খুব সুন্দর কাউন। হ্যাঁ মা, আমরার মার দুইটাই খুব প্রিয়। ক্ষেত থেকে তো টাটকা আপনার বেগুন তুলে আনছে, আর একটা বাজার থেকে আনছিলাম একটা বেগুন আছে সেটা বড় আর কি, তো সেটা দিয়ে সীমা বাজি করছে আর ভর্তা।
মাটি বানাইছি, এই যে চাপ দিতে ওই যে মাটি বানাইছি। হ্যাঁ।
তো দাদা ভাই দিদি ভাইরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।